না। ওর নাম হচ্ছে চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা।
লোকসভা ভোটের আবহে জমে উঠেছে বিভিন্ন রাজনৈতিক দলের প্রচার। আর সেই প্রচার কর্মসূচি থেকেই এক রাজনৈতিক দল আরেক রাজনৈতিক দলের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানাচ্ছে। ঠিক যেমনটা ঘটল সোমবার উত্তর দিনাজপুর জেলায়। এদিন করণদিঘির জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নাম না করে শুভেন্দু অধিকারীকে গদ্দার বলে আক্রমণ করেন। তিনি বলেন, দীর্ঘদিন তৃণমূল থেকে নানা সুযোগ সুবিধা নিয়ে অধিকারী পরিবার এখন বিজেপির আশ্রিত।
পরশুদিন কি বললো একটা গদ্দার, আমি ঘৃণা করি ওর নাম বলতে, সেই জন্য ওকে বলেছি গদ্দার। অনেক খেয়েছে তৃণমূলের, খেয়ে দেয়ে পড়ে দুবার ইলেকশনে হেরেছিল, তারপরে আমি দাঁড় করিয়ে জিতেছিলাম। তৃণমূল যখন তৈরি হয়েছিল তখনও ছিল না ওরা, অখিল গিরি দাঁড়িয়েছিল, ও আর ওর বাবা দাঁড়ায়নি ভয়ে, থার্ড পজিশনে গেছিল।
যদিও ঢিলের বদলে পাটকেলের মতো জবাব দিলেন বিরোধী দলনেতা। সোমবার ইটাহার হাই স্কুল মাঠে এক নির্বাচনী জনসভায় যোগ দেন তিনি। এখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রীকে চোর মমতা বলে কটাক্ষ করেন। যা বললেন শুভেন্দু অধিকারী, শোনাবো আপনাদের।
নাম ধরে বলতে বলবেন ওর ঢিলা দম ঢিলা করে দেব। বিরাট কিছু নাকি আমার কাছে হেরেছে? ও জানে না ও রাজনীতিতে জন্মের আগে শিশির অধিকারী এমএলএ হয়েছে। ও কবে এসছে রাজনীতিতে? তার আগে শিশির অধিকারী এমএলএ, সত্তর সালে পৌরসভার চেয়ারম্যান। ওর পার্টি তৈরির আগে আমি পঁচানব্বই কাউন্সিলর। ও জানে নাকি? এটা অসভ্য মহিলা, ব্লিচিং আর ফিনাইল দিয়ে মুখ পরিষ্কার করতে হয়। কোনো মানুষ ওর টিভিতে ওর বক্তব্য শোনে না। নাম বলতে বলবেন, নাম বলতে বলবেন, আমি দম ঢিলা করে ছেড়ে দেবো। যেখানে খুশি যান না, জমালয় যান না, চোর চোরই থাকবে। ও এমআর দেখাতে হবে সুপ্রিম কোর্টে। এটা সুপ্রিম কোর্ট থেকে ফিরে এসছে ডিভিশন বেঞ্চে। ওএমআর দেখাতে হবে, ওএমআরটা সার্ভারে তুলতে বলেছে। আর উত্তরই দেবো না। ওর নাম হচ্ছে চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা, চোর মমতা।
Bureau report, news Birta.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy sold, yeah, stayed in our jail. Did came robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my Nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, be real about it.
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.